আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের মসজিদ। এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ কোনটি? প্রশ্নটি এসেছে বিআরডিবির উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নিয়োগ পরীক্ষায় এবং বাতিলকৃত চব্বিশতম বিসিএসে। উত্তর গ, ষাট_গম্বুজ_মসজিদ। ষাট_গম্বুজ_মসজিদ কোন স্থাপত্য শৈলীতে নির্মিত? প্রশ্নটি এসেছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ড্রাফটসম্যান নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, সুলতানি। মধ্যযুগে উলুগ খান নির্মিত বাংলার বিখ্যাত স্থাপত্য কর্মটির নাম কি? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, ষাট_গম্বুজ_মসজিদ। কে ষাট_গম্বুজ_মসজিদটি নির্মাণ করেন? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, পীর খান জাহান আলী। বিখ্যাত ষাট_গম্বুজ_মসজিদ কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে নির্বাচন কমিশনের স্টোর কিপার নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, বাগেরহাট। সুলতানি আমলের স্থাপত্য। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, ষাট_গম্বুজ_মসজিদ। বাগেরহাটের খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? প্রশ্নটি এসেছে উনিশতম বিসিএসে। উত্তর খ, একাশি। সোনা মসজিদ কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ পরীক্ষায় এবং তেরোতম বিসিএসে। উত্তর গ, চাঁপাইনবাবগঞ্জ। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? প্রশ্নটি এসেছে উনত্রিশতম বিসিএসে।
উত্তর খ, হুসাইন শাহ। বাঘা মসজিদ বিখ্যাত। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, পোড়ামাটির ফলকচিত্রের জন্য। টেরাকোটার জন্য বিখ্যাত। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, বাঘা মসজিদ। গোয়ালদির মসজিদ অবস্থিত। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, সোনারগাঁও। আতিয়া মসজিদ অবস্থিত। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, টাঙ্গাইলে। মসজিদের শহর বলা হয় কোনটিকে? প্রশ্নটি এসেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের স্টোরম্যান নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, ঢাকা। ঢাকা শহরের প্রথম মসজিদ কোনটি? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, বিনত বিবির মসজিদ। বিনত বিবির মসজিদ কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে তথ্য মন্ত্রণালয়ের গণযোগাযোগ অধিদপ্তরের সহকারী তথ্য অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, ঢাকার নারিন্দায়।